চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা এক,
জুড়ি লাগবে নি? ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকা দুই, পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশশো ষাট টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা,
পাঁচচল্লিশশো পঞ্চাশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ,
খোলা ছড়ি নিলাম আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার
মোবাইল ধরাও, আমার ওটারে ধরাও।
পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, পাঁচ হাজার মোরা তো সিন্নি
তুলা মারো বাবু, তুলা মারো, ও দেও
আসেননি এখন তো।
তুলা মারো।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা এক,
পাঁচ হাজার একশো,
সাত হাজার,
হাজার টাকা এক,
সাত হাজার টাকা,
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এক, সাত হাজার পাঁচশো টাকা দুই, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এক।
এখন গরম, এখন নরম মাথার দরকার নাই।
সাত হাজার পাঁচশো টাকা দুই, আট হাজার,
আট হাজার টাকা,
আট হাজার টাকা এক,
হুজুরে দিতে ধরাও।
আট হাজার টাকা দুই, আট হাজার টাকা, আট হাজার টাকা। কলা চলে যার গিয়া মাতাব, ও মাতাব, কলা চলে যার গিয়া। আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা এক, আট হাজার টাকা দুই, আট হাজার টাকা,
বুঝলাম না বিষয়টা, তুমি তাই কিতা মই মুরব্বী কিতা মানুষ না।
আট
ওই যে ওই যে বাদে বিচার হইব। তুমিও স্বীকার তো আমি তো বুঝলাম না।
আট হাজার টাকা,
বুঝলাম না আজি বাদে বিচার হইব।
আট হাজার টাকা এক,
ও বিচার হইব নে, ওকে কইলাও।
আট হাজার টাকা দুই, আট হাজার টাকা তিন মারি দিন। আট হাজার টাকা এক, আট হাজার টাকা দুই,
তোমরা তোমরা রাঞ্জি রাই রা
আট হাজার টাকা,
তোমরা রাঞ্জি
আট হাজার টাকা, আট হাজার টাকা এক,
ইলা ছাড়া হইতো না।
আট হাজার টাকা দুই। বাটো থাকবো, আমার বাটো হবো গেছে না। হ্যাঁ, আট হাজার
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা এক, নয়
নয় হাজার,
নয় হাজার। নারায় তাকবীর।
দশ
দশ হাজার টাকা,
দশ হাজার টাকা দুই। ওই ওগুলো মারিয়া নেবে।
আমরা।
সালিমগুনা জামে মসজিদের এক সরি খোলা দশ হাজার টাকা গেছে।
দশ হাজার টাকা এক।
বরদুল ভাই আর জহুরুদ্দিন চাচা তারা দুইজনে প্রতিজ্ঞা করিয়া মানে লিলাম চলে,
প্রতিযোগিতা করিয়া যান। দশ হাজার টাকা এক,
অসুবিধা নাই।
দশ হাজার টাকা দুই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
বালা কাম এতিয়া। না না, ওখানে এবো যাইব, এবো যাইব।
দশ হাজার টাকা এক, দশ হাজার টাকা দুই, দশ হাজার টাকা। মাথা কই রে?
আসি আসি।
দশ হাজার টাকা এক, দশ হাজার টাকা দুই, দশ হাজার টাকা।
বরদুল ভাই কিদার ও
তিল মারি দিন। যাবে যাবে যাবে
না,
মূলত কইছি রে বা, ওনার মুখে খোলাইব আমাইতো না, মাতাবার মুখে খোলা আমাইব।
চাচা মনে করিও না, চাচা মনে করিও না।
দশ হাজার, দশ হাজার টাকা এক,
দুই বাড়ি মানুষ দশ হাজার টাকা, দুই বাড়ি মানুষ দশ হাজার।
দশ হাজার টাকা দুই। না না, তো জলদি মরতো নাই।
সাড়ে দশ হাজার।
পাঁচশো টাকা। যে মুরগি সোনার ডিম পারে, এই মুরগি সকাল দেখা যায় না।
ও এগারো গিয়া আসুন কই,
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
ও এগারো হাজার কইছেন, এগারো হাজার,
বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
চোদ্দ হাজার, চোদ্দ হাজার
হাজার টাকা, পনেরো হাজার টাকা এক।
না, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার রইছেন।
চোদ্দ দিবা, পনেরো বা, পনেরো হাজার টাকা এক, পনেরো হাজার টাকা দুই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মার হাওয়া আমার বরদুল ভাই খানো, বরদুল ভাই খানোর বা দেখা যান না।
কলাজড়ির ভিতরে শোনা হয়েছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো,
বদরুল ভাই সামনে আপনারে দেখা যান না।
আমি বা করি আপনারা তো শেয়ার
আঠারো, আঠারো হাজার এক,
আঠারো হাজার টাকা। নারায়ে তাকবীর।
আঠারো হাজার টাকা এক, আঠারো হাজার টাকা দুই, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। ওবা আঠারো হাজার টাকা এক, আঠারো হাজার টাকা দুই। বাবা কলাছড়ি আবো বাকি রয়েছে, আবো বাকি রয়েছে কলাছড়ি।
আমরা এই দেখো কাম মসজিদে খোলাছড়ি, নাম এই খোলাছড়ির নাম কি তারবো?
হাই
সফরি খোলা
না গেরা খোলা, গেরা খোলা
না না,
না বা সফরি
হাইল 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 কলাছড়ি গেরা নাই।
হাইল হাইল। কত হকাতে আপনি হকা
আঠারো আঠারো
তোমার কতে হেরান হয়ে গেছেন, হেরান জিরা আঠারো হাজার
হেরানো গেছি বা। আঠারো হাজার টাকা এক, আঠারো হাজার টাকা দুই,
উনিশ হাজার কইলাও
আঠারো হাজার টাকা।
কইলাও কইলাও।
আল্লাহ চিনি পড়ে গেছে।
আচ্ছা ফরো
আঠারো হাজার টাকা। আই বেটা উল্টা দল দেখে নাগা নাগা। ওই আঠারো হাজার টাকা এক জায়গা যাবা হেরানো আল্লাহ।
আরে
আঠারো হাজার টাকা দুই,
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মারহাবা।
উনিশ উনিশ
উনিশ হাজার,
উনিশ।
উনিশ হাজার টাকা এক,
এই তাকবীর!
উনিশ হাজার টাকা এক, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা দুই, বিশ হাজার টাকা, বিশ হাজার
তকবির দিলাই ভালো। বিশ হাজার।
ও বর্দুল ভাই, ও বর্দুল ভাই, ও ভাই, ও ভাই,
টাকা, বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই, বিশ হাজার টাকা,
ও ভাই, ও ভাই,
বদরুল কি মারি দিতে নি?
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই,
আমার কাকার দর বিশ হাজার টাকা।
আমার বর্দুল ভাই কইতে পারো নেবো
বিশ হাজার টাকা,
টাকা।
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই, যে এখন ধরা বিশ হাজার টাকা,
হিটা আমাইতো না।
আমি একলগে পঞ্চাশ হাজার করলাম।
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই,
তোরা তৈলে একলগে পঞ্চাশ হাজার করলাম।
এক্সট্রা মাতো না, এক্সট্রা মাতো
দেলালো হলো না করে বইতে
বিশ হাজার টাকা এক।
ও বর্দুল ভাই,
ও বধু যার গিয়া রে,
ও ভাই, ও ভাই, আও।
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই।
কাকার ওর মনে ডরাই যায় না কি বাবা।
না, আমার মেহমান আই, আমি ওই না তে
ও আচ্ছা,
ওদের শাড়ি দেওয়ার বেটা গলা চড়িবে।
এগো আপনার ব্যবহার, আপনি ওই লাগে ডাকো, আমি কইতাম পারতাম না, ছাড়ো নাইলে রাখো।
না না কই যায় না তো, তুমি তো লড়ি দেয় না নি।
কিতা কও? না, আমি তো শুনলাম না নি আপনার ডাক।
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই, বিশ হাজার টাকা তিন মারি।
মারি দো মারি দো।
এই মারি তো কইলে কেন রে বেয়াদব?
এই বেঙ্গাল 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 যাইতে পারছো না।
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই, বিশ হাজার টাকা তিন মারি দেন, তিন মারি দেন।
না বাতি বাতি বদরুল রয়ে যাব।
বিশ হাজার টাকা এক, বিশ হাজার টাকা দুই, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এক।